দুলা ভাই বিয়া করবার লিগে পাত মারে, আমরা না কত রুমাল ধরে রাখছি।
ওই পাগলা পাত মারবো কে? প্রথম প্রথম বিয়া হলে বেগে শরম পায়, লেগে রুমাল দিয়ে ডাক্তার ঘুরে রাখে।
ও তাহলে আন্নার ময়ের রুমাল নাই, আব্বার ময়ের রুমাল নাই, আন্নার কি শরম নাই? আব্বা রুমাল কো।
এই বাসারিস্তা কি করছে না?
হেই বেচারিস্তা, বিয়া করতে আসিস তুই, আপা মুই রুমাল দিত কে?
ও তাহলে আন্নার বিয়া করতেন না, আরে আল্লাহ আল্লাহ বিয়া করবার লইছুন, আমার মধ্যে তিনজনে মিলা বিয়া আল্লাহ ভালো হইতো।
এটা তো মাথাটা খেয়াল আছে, বিয়া করতে বিয়া করতে আসিস তুই, আব্বা মুহে রুমাল দিব কে?
কাজে এটা গেলাও, বেলা তো মেলা যেতেছে। চৈত মাসায় পড়ছে, এটা টাকা কামার পারলাম না, এটা বিয়ার দাগ পড়ছে, দাদি করে টাকা কামার পাই নাকি?
মুরব্বি টুরুব্বি আইলে সালাম টালাম দিস.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম বহুন।
আসসালামু আলাইকুম আব্বা।
কারে আব্বাটা হ, সেটা তো কাজী, বিয়া পরে বেড়াইছে বিয়া।
দুলা ভাই যে কথাবার্তা, বিয়ে আবার পরে কেবে বয়সে না পরে আমি কেমন?
পাগলা, এটা ওই বিয়া না, এটা খাতা খোতা বাদে, খাতা খোতা বাদে লেখা বিয়া পড়াবো বিয়া।
জামাই কি পালগে টালগে নাকি? এর আগে কি এক দুটা বিয়া করে নাই, অভিজ্ঞতা নাই?
হেই মিয়া, আপনিও তো পাগলা হয়ে গেছেন গে, প্রথম প্রথম বিয়া তাই অভিজ্ঞতা কম না, শালা আমার বালা।
কাজী সাহেব পাগলা পাসাল না পারে বিয়াটা শুরু করুন। মাদর গ্রাম নিবাসী মোহাম্মদ হাগারু মিয়ার ছেলে মোহাম্মদ জোয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রাম নিবাসী মোহাম্মদ ভান্ডারি মিয়ার এগারোতম কন্যা।
দুলা ভাই আমি এগারোতম কন্যা বিয়া করতাম না, আমি এক নম্বর বিয়া করবাম।
পাগলা মিয়া তো এক নাম্বারই, ওর বোনের জারি এগারোটা।
কাজী সাহেব শুরু করুন। মোসাম্মদ হামানি বেগমের সাথে দেড় টাকা দেনমোহর ধার্য করিয়া দুই পয়সা নগদ বুঝিয়া পাইয়া এক টাকা আটচল্লিশ পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। আপনি কি রাজি আছেন? বাবা বলো, রাজি থাকলে বলো কবুল।
কবুল কস না কে, কবুল ক।
আমার শরম করে
বাবা রাজি থাকলে বলো কবুল।
না, আমার শরম করে দুলা ভাই আন্না কোন।
আমার শরম করে না,
দুলা ভাই না, আমার নাহলে শরম পাই। দুলা আব্বা তাহলে আন্না কোন।
ও হারামজাদা বলা কি করছে না? ও হারামজাদা কি করছে না?
দুলা ভাই আব্বা তো রাগে চিন্তা উঠছে, কষ্ট মষ্ট করে আইনে কইলা
আমার কোন লাগবো। আব্বা আপনি কি কইন, কবুল কে দিতাম?
এ পুরা জামাই একবার কয়ে ফেট পড়ছে না।
পেট তো ভরছে, শালাই কবার কইল না, আব্বা রাগ করছে, তুই ক। হে পাগলা কান বসকে।
ডর লাগছে যে।
আচ্ছা থাকেন জায়গা। আলহামদুলিল্লাহ বিয়ে গো মিশলাইন।
ও মিষ্টি দিব বেওয়াই তো মিষ্টি লয়।
হে পাগলা, তুই বিয়া টাকা কেন? তো আমাকে আব্বার হয় তোর শ্বশুর। তাহলে গো বউটা লো আই.
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন আমারে আব্বা গো, ও আব্বা, আব্বা গো।
থাক মা, কান্দিস না, কান্দিস না। থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, কারে মানা কর, তোর বউ এটা।
ও এটা বউ। ওরে মা গো, দুলা ভাই এটা এমন করে সাজছে কে? দেখে তো ডর লাগছে, রাতে দেখলে তো চিকুর মারবাম।
পাগলা, বিয়ার সময় সবাই কান্দে।
ও বিয়ার সময় বেকাই কান্দে, আমার তো আগে বললেন না, আমি কোন সময় আমি একবার কান্দলাম না। এ, ও বউ, ও দুলা ভাই, ও বউ রে, ও আব্বা। চুপ করাই।
দুলা ভাই, আমরা দুলাদের ব্যবস্থা করে।
তবে ঘোড়াতে তুলে দেব, মেয়েটার একটু ভালো করে রাখে।
ও আব্বা গো, ও আব্বা।
বিয়াই, আন্নে কোনো চিন্তা করেন না।
হু হু হু, কুত্তা নাই চিকুর মারা হয়েছে দুলা ভাই, এই মেয়ে আমার পছন্দ হচ্ছে না।
পাগলা, বিয়ার সময় সবাই কান্দে।
তো বিয়াই, আন্নে মেয়ে মানে আমার মেয়ে, আন্নে কোনো চিন্তাই করুন না।
ও ভাই, আপনার মেয়ে মানে আমার মেয়ে, আমার আব্বার মেয়ে, আমার দুলা ভাইয়ের মেয়ে, আমরা তিনজন মিলে দেখাশোনা করলাম, একই কথা। কার কাছে যে আমার দিলাম।
বলো।